আজকের গল্পের নাম হলো দুইটি সাপ। কোনো একটি নগরে দেবশক্তি নামে একটি রাজা ছিল। তার নামে তার একটা রানী আর একটি ছেলে। ছেলেটি খুবই সুন্দর, রাজপুত্রর মতো সুন্দর। 16 বছরের বয়স, 16 বছর বয়স যেমনি তেমনি তেমনি যেন কেমন একটা হয়ে গেল। চেহারাটাও শীঘ্র মানে শিরশিরে। বহু বহু চিকিৎসা করেও তার বার্ধক্য নির্ময় হলো না। মানে তার শরীরটা কোনো রকম অনেক চিকিৎসা করার পরেও সে সেরকমভাবে হয়ে উঠলো না, একটা মানুষ যেরকম হয় সেরকম হয়নি। তাই রাজার মতো ভালো নয়, রানীর মন ভালো নেই, রাজপুত্র তো ভালোই নেই। সে একদিন কাউকে কিছু না জানিয়ে দেশ ছেড়ে চলে গেল সুন্দর। মানে রাজা রানীর যে সন্তান ছিল তার নাম সুন্দর। তোমরা বুঝতেই পারছো গল্পতে সুন্দরের অবস্থাটা খুবই একটা ভালো ছিল না, যার জন্য সুন্দর দেশকে ছেড়ে দিয়ে নিজের দেশটা ছেড়ে দিয়ে চলে গেল। সে 7 দিন 7 রাত চলে গেল, পৌঁছে গেল অন্য রাজার রাজত্বে। সেই দেশের রাজার নাম ছিল বলি। বলিরাজ রাজত্ব সুন্দরের দিনের বেলায় পথে পথে ভিক্ষা করে আর রাত হলে শুয়ে পড়ে মন্দিরের চাতালে। বলিরাজের দুইটি মেয়ে, বড় জনের নাম রূপবতী আর ছোট জনের নাম পঞ্চবতী। হ্যাঁ, দুইটি বোনে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তার ছোটবেলাটায় তাদের মা মারা গেছে। মানে রূপবতী আর প্রজাপতি দুজনারই মা ছোটবেলাতেই মারা গেছে। প্রতিদিন সকালে স্নান সেরে দুই বোনে মন্দিরে পুজো দেয়। তারপর রাজাকে প্রণাম করে কপালে চন্দনের ফোঁটা দিয়ে মাথায় ছুঁয়ে পুজোর ফুল রূপবতী বাবাকে বলে, আপনার দয়ায় বেঁচে আছি, আপনার রাজ্যেও রাজত্বই জয় হোক, আপনার রাজ্য ও রাজত্ব জয় হোক। রাজা খুশি হয়ে আশীর্বাদ করে। প্রজাপতি বাবাকে বলে, মানে ছোট মেয়ে বাবাকে বলছে, যে যায় কর্ম ভোগ করবে, আপনিও আপনার কর্ম ভোগ করুন। এ কথাটা শুনে রাজার মুখে ভীষণ মুখ ভীষণ হয়ে গেল। তার আশীর্বাদ করতে ভুল হয়ে যায়। প্রতিদিন এইভাবে চলতে থাকে। একদিন রাজা খুব রেগে গেল। মন্ত্রীকে ডেকে বলল, আমার একটি বুদ্ধিমতী মেয়ে বড় কর্মফলে বড়াই করে। আমি এখনো কোনো বিদেশির সঙ্গে বিবাহ দিতে চাই। তোমরা খোঁজে আনো একজনকে। মন্দিরের চাতালে শুয়েছিল সুন্দর। রাজার পেশাদাররা গিয়ে তাকে খোঁজ করে নিয়ে এলো। তার সঙ্গে তখন বিনা বিনা আনন্দে বিয়ে দিল। বিয়ে দেওয়া হলো প্রজাপতির মানে ছোট মেয়েকে। তারপর প্রজাপতি বাবাকে ও দিদিকে প্রণাম করতে চাইলে প্রণাম করে চলে গেল সে ভবঘুরে বিদেশির সঙ্গে। সে ভবঘুরে বিদেশির সঙ্গে যেতে যেতে পথে পথে পড়ল দিঘি। সুন্দর সেই দিঘির পাশে একটা গাছের ছাওয়ায় বসে পড়ল। রাজকন্যা প্রজাপতি গেল শহরের মধ্যে চাল ডাল হাঁড়ি কুড়ি মশলাপাতি কিনতে। রাজকন্যে যখনই ফিরেছে, দেখতে গেল গাছতলায় উঠোনবর্তীর ওপরে আগে তো ঘুমিয়ে আছে সুন্দর। তার ঠোঁট দুটো আছে ফাঁকা হয়ে আছে। সে ফাঁক দিয়ে বেরিয়ে বেরিয়ে আছে একটি সাপের মাথা। হ্যাঁ, মানে ও যে ঘুমিয়ে পড়েছিল সুন্দর গাছের তলায়, তার ঠোঁট দুটো ফাঁকা হয়েছিল, ফাঁকের মধ্যে দিয়ে বেরিয়ে আছে একটা সাপের মাথা। আর একদিন উঁচু ঢিপি থেকে বেরিয়ে এলো একটা সাপ। তারা দুজনেই পরস্পরকে দোষরূপ করতে লাগলো। রাজকন্যা আড়াল থেকে তার সব কথা শুনতে লাগলো। রাজপুত্রর মুখে সাপ পড়ল। রাজপুত্রর মুখেরই সাপ বলল, তুমি কে হে? এই উঁচু ঢিপির মধ্যে ঢুকে দুইটি কলসির মোহরের উপায় বাস করছো, মানে দুটো কলসির মোহরের উপরে বাস করছো? উঁচু ঢিপি সাপটি বলল, পুরনো টক আমিনি, পুরনো টক আমিনির মধ্যে সর্ষে ফুরিয়ে রাজপুত্রকে খাইয়ে দিলে তুমিও যাবে মরে। উঁচু ঢিপি বলল, পুরনো টক মিত্রর মাঝখানে সর্ষে ফুরিয়ে রাজপুত্রকে যদি খাইয়ে দেওয়া হয় তাহলে তুমিও যাবে মরে। রাজপুত্রর মুখেরই সাপ। কিছু গরম জল আর গরম তেল এই উঁচু ঢিপিটার মধ্যে ঢেলে দিতে তুমি তক্ষুনি অক্কা পারবে। এই তুলকালাম ঝগড়া করতে দুজনে যে যাওয়া জায়গায় ঢুকে গেল, মানে দুজনের মধ্যে যে যে জায়গায় থাকা সে ঢুকে গেল। রাজকন্যা পঞ্চবতীকে উঠে সব কথা শুনিয়েছে, তাই সেইভাবে কাজ করলো। অমনি আর সর্ষে নিয়ে ফিরে এসে সাপের মরণ ওষুধ বানিয়ে স্বামীকে খাইয়ে দিল। সাপটি মারা গেল। সুন্দরের শরীর চনমনে হয়ে উঠল। পুরনো অসুস্থ গেল সেরে, মানে পুরনো অসুখ যে ছিল সেটা গেল সেরে। একদিকে উঁচু ঢিবির গর্ততে ঢেলে দিল গরম জল ও গরম তেল, ওতে সাপ গেল মরে। সাপ দুটি পরস্পর গোপন কথার প্রকাশ করার ফলে উঠে মৃত্যু হলো। দিন কত গাছতলাতে কাটালো তারা। তারপর একদিন উঁচু ঢিপির মোহরের কলসি দুটোকে বের করে নিয়ে রাজকন্যা প্রজাপতিতে সঙ্গে করে নিয়ে দেশের দিকে পা বাড়ালো রাজপুত্র সুন্দর। তাহলে এবারে বুঝতে পারছো, দুইটি সাপ ছিল, একটা রাজপুত্রর মুখের ভেতর দিয়ে বেরিয়ে দুটি সাপ দুজনে বলা বলি করলো যে তুমি যদি গরম জল আর গরম তেল ঢেলে দেয়, উঁচু ঢিপিকে বললো, তাহলে তুমি মারা যাবে। ওপর উঁচু ঢিপি রাজপুত্র যে মুখের ভেতরে যে সাপটি ছিল তাকে বলল যে তোমাকে যদি সর্ষে ভেজে সেটা এনে খাইয়ে দেয় তাহলে তুমিও মরে যাবে। এবারে রাজকন্যা তো শুনে নিয়েছে লজ্জাবতী, হ্যাঁ, কারণ ওর সঙ্গে বিয়ে দিয়েছে, শুনে নিয়েছিল। শুনে ওই কাজগুলো করলে ওর স্বামী সুস্থ হয়ে গেল। এবারে উঁচু ঢিপি ছিল দুইটি কলসির মোহরের উপরে বসে, ও মোহরগুলোকে পাহারা দিচ্ছিল।
আর রাজপুত্রর মুখের ভেতরে যে সাপটা ছিল সেটা রাজপুত্রর শরীরটাকে শেষ করছিল। যেহেতু রাজপুত্র দুটি সাপই মারা গেলে মোহরটাও ফিরে পেয়ে গেল এবং রাজপুত্র সুস্থ হয়ে গেল। এবারে ওরা কী করলো, যে যার নিজের দেশে ও মানে প্রজাপতি তো ওনার বউ হয় সুন্দরের, সুন্দর প্রজাপতিকে নিয়ে নিজের রাজ্যে আবার ফিরে এলো। এসে কী করলো, নিজেরাই আবার রাজত্ব করলো। আমার গল্পটি এখানেই ফুরোলো। তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করো। তোমরা ভালো আছো তো? অনেকক্ষণ পরে জিজ্ঞাসা করছি গল্পটা শোনার পরে, কারণ গল্প শুনলেই চকমকে হয়ে উঠবে। যেহেতু তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আগামী দিনের নতুন নতুন গল্প পাওয়ার জন্য।